এই অবস্থা তার স্ত্রীকে রেখে তিনি মসজিদে চলে গেলেন ফজর সালাতের জন্য ফজর সলাত আদায়ের পর তার অন্যান্য আমল ইত্যাদি সেরে বেশ দীর্ঘ সময় অতিবাহিত হওয়ার পর অনেকটা সালাত দোহা যে সময়টা সে সময়ের আগে পরে তিনি বাসায় এলেন এরপর এসে দেখতে পেলেন যে তাঁর সহধর্মিনী উমর মোমিনী জাহার তালা ওই অবস্থায় জানামাজে বসা তখন তিনি অবাক হয়ে জিজ্ঞাসা করলেন তোমাকে যে অবস্থায় রেখে গেছি তুমি সেই অবস্থায় কি জানা বসে আছো অর্থাৎ পুরো সময় ধরে জিকির আজকার দোয়া দুরুদে মশগুল আছো তখন তিনি বললেন যে হ্যাঁ আমি এই অবস্থায় বসে আছি সেই তখন থেকেই নবী করিম সাল্লাম তখন তাকে বললেন যে তুমি দীর্ঘ সময় ধরে যত আমল করেছো বসে বসে আমি যাওয়ার পর ভাষা থেকে চারটি বাক্য তিনবার পাঠ করেছি এর মাধ্যমে আল্লাহ রব আলমীর আমার আমল এই পরিমাণ সওয়াব দিয়েছেন যে তুমি সেই দীর্ঘ সময় ধরে ইবাদত বন্ধকে জাগ করেছে তার চাইতে আমার ওই একটি দোয়া তিনবার পাঠ করার ওজন মিজানের পাল্লায় অনেক ভারী এবং অনেক ওয়েটফুল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারপর তার সহধর্মিনীকে সেই দোয়াটি শিখিয়ে দিলেন। সেটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদ খালকি ওয়ারিদা নাফসি ওয়া যিনাত আরশি ওয়া মিদাদ কালিমাতি। দোআর অর্থ হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদ খালকি পবিত্রতা গাপন করছি আল্লাহ তালার এবং প্রশংসা গাপন করছি আল্লাহর জন্য। তার যত সৃষ্টি আছে তার সংখ্যার পরিমাণে আল্লাহর সৃষ্টির সংখ্যা কতটুকু কত আছে কি পরিমাণে আছে সেটা আল্লাহ তালা ভালো জানেন আল্লাহ সৃষ্টির যত সংখ্যা আছে তত সংখ্যার পরিমাণ অনুপাতে আল্লাহ আমি প্রশংসা এবং পবিত্রতা জ্ঞাপন করছি ওয়ারেদ অনাফসি এবং আল্লাহ তালা তিনি যত পরিমাণে সন্তুষ্ট হবেন তার সন্তোষের পরিমাণে তিনি তার যত বান্দার উপরে সন্তুষ্ট হবেন তার যত সংখ্যা হবে সেই পরিমাণে আল্লাহ তালার পবিত্রতা এবং প্রশংসা জ্ঞাপন করছি ওয়াজিনাতে আরশি এবং আল্লাহ আলমের ওজন কত বেশি হবে আল্লাহ ভালো জানেন সেই পরিমাণ এবং প্রশংসা করছি আল্লাহর যত কালিমা আছে আল্লাহর যত বাক্য আছে সেগুলো লিপিবদ্ধ করার জন্য যত কালির প্রয়োজন হতে পারে সেই সীমাহীন কালী সমপরিমাণ আল্লাহ তালার প্রশংসা আল্লাহ তাল পবিত্রতা জ্ঞাপন করছি আবার বলছি সুবাহানি ওয়াজিনাতে আরশি ওয়ামিদা আদা কালিমা আতী দোয়াটি তিনবার পড়তে হবে সকালে প্রতিদিন আল্লাহর রব আলমিন দীর্ঘ সময় ধরে এক জায়গায় বসে দোয়া জিকির আসকার করার যে পরিমাণ স্বভাব তার চাইতে ওয়েটফুল তার চাইতে ভারী সওয়াব আল্লাহ তালা মিজানে পাল্লা আমাদেরকে দান করবেন এই দোয়া নিয়মিত পাঠ করার মাধ্যমে অতএব ইহাদিসের উদ্দেশ্য কেউ আমরা এটা না বুঝি যে শুধুমাত্র এই দোয়া তিনবার পাঠ করলেই সকাল সন্ধ্যা আর আমাদের কোনো আমল করার প্রয়োজন নেই বরং অন্যান্য আমলের পাশাপাশি এই আমলটি আমাদেরকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে জান্নাতের পথে আল্লাহ আমাদের সকলকে নেক এবং ভালো কাজে প্রতিযোগিতার সাথে অগ্রসর হওয়ার তফিক দান করুন والسلام عليكم ورحمه الله وبركاته